২০২৬ সালে, অর্থাৎ এই বছরেই বাংলাদেশ বিপুল পরিমাণ আধুনিক সমরাস্ত্রের ডেলিভারি পেতে যাচ্ছে। এই অস্ত্রগুলো হাতে এলে দেশের সামরিক সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে যাবে। ২০১৯ সাল থেকে বাংলাদেশ সামরিক বাহিনী ধারাবাহিকভাবে নতুন নতুন অস্ত্র ও প্রযুক্তি যুক্ত করে আসছে, আর সেই ধারাবাহিকতা ২০২৬ সালেও অব্যাহত থাকবে। আজকের এই ভিডিওতে আমরা জানব ২০২৬ সালে বাংলাদেশ ঠিক কি কি গুরুত্বপূর্ণ অস্ত্র ডেলিভারি পেতে যাচ্ছে। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এই তালিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে উঠে আসে ব্যালিস্টিক মিসাইল। বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো ২০১৮ সালে ব্যালিস্টিক মিসাইল ক্রয়ের বিষয়ে আলোচনা শুরু করে। তবে ভারী ও কৌশলগত সমরাস্ত্র হওয়ায় এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লেগেছে। শুরুতে চীন ও তুরস্ক, এই দুই দেশই ছিল বাংলাদেশের প্রধান লক্ষ্য। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার দেয়, যা তুরস্কের একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকেও নিশ্চিত করা হয়েছে। আগে শোনা গিয়েছিল ২০২৪ সালেই এই মিসাইল ডেলিভারি পাওয়া যাবে, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। বিশেষ করে তুরস্কের নিজস্ব সামরিক চাহিদা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব তাদের অস্ত্র উৎপাদনকে ব্যস্ত করে তোলে। বাংলাদেশ সেনাবাহিনী যে বোরা ব্যালিস্টিক মিসাইলটি পেতে যাচ্ছে, তার রেঞ্জ প্রায় ৪০০ কিলোমিটার, যদিও আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী ৩০০ কিলোমিটার রেঞ্জের কথা বেশি প্রচলিত। বাংলাদেশ শুরুতে একটি ব্যাটারি ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে। ভবিষ্যতে একটি পূর্ণ রেজিমেন্ট অর্ডার দেওয়ার পরিকল্পনাও রয়েছে। একই সঙ্গে দীর্ঘমেয়াদে নিজস্ব প্রযুক্তিতে দেশের মাটিতেই এই ধরনের ব্যালিস্টিক মিসাইল তৈরির প্রস্তুতিও নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এই তালিকায় বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংযোজন হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ২০২৬ সালে বাংলাদেশ সেনাবাহিনী বহু প্রতীক্ষিত মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের কাছে কার্যকর কোনো medium range air defence system নেই, যা আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে একটি বড় ঘাটতি। এই বাস্তবতা মাথায় রেখে ২০১৯ সালে তুরস্ক, চীন ও ব্রিটেনের সঙ্গে আলোচনা শুরু করা হয়। শেষ পর্যন্ত তুরস্কের হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এবং এক রেজিমেন্ট সিস্টেম অর্ডার দেওয়া হয়। তুরস্কের পক্ষ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের মাঝামাঝি বাংলাদেশ সেনাবাহিনী এই হিসার সিস্টেমের ডেলিভারি পাবে। এর কার্যকর রেঞ্জ হবে প্রায় ৪৫ থেকে ৫০ কিলোমিটার, যা দেশের অন্তত তিনটি বিভাগীয় অঞ্চলকে আকাশপথে সুরক্ষা দিতে সক্ষম। এছাড়াও ২০২৬ সালে বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হাতে পাবে। এর মধ্যে উল্লেখযোগ্য হল তুরস্কের তৈরি বোরান আর্টিলারি সিস্টেম, যা একটি আধুনিক ও বিধ্বংসী কামান হিসেবে পরিচিত। প্রাথমিকভাবে একটি রেজিমেন্ট এই বছরেই ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। পাশাপাশি জার্মানির তৈরি অর্লিকন এয়ার ডিফেন্স গান ২ ইউনিট যুক্ত হবে, যা এই ক্যাটাগরিতে বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি।
রাডার সিস্টেমের দিক থেকেও বড় আপগ্রেড আসছে। বিশেষ করে ফ্রান্স থেকে কেনা একাধিক আধুনিক রাডার চলতি বছরের মার্চের দিকেই হস্তান্তর করা হবে। এর পাশাপাশি রাশিয়ার তৈরি বিখ্যাত AK-15 assault রাইফেলও যুক্ত হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী প্রাথমিকভাবে প্রায় ৪,০০০ এই রাইফেল অর্ডার দিয়েছে। যদিও ২০২৪ সালেই এগুলো পাওয়ার কথা ছিল, তবে যুদ্ধ পরিস্থিতির কারণে রাশিয়ার পক্ষে সময়মতো ডেলিভারি দেওয়া সম্ভব হয়নি। সেনাবাহিনীর পর বাংলাদেশ বিমান বাহিনীও ২০২৬ সালে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সমরাস্ত্র পেতে যাচ্ছে। এর মধ্যে অন্যতম হল পূর্বে অর্ডার করা C-130 সামরিক পরিবহন বিমান। ব্রিটেন থেকে অর্ডার করা এই বিমানের চারটি ইতোমধ্যে ডেলিভারি পাওয়া গেছে, আর পঞ্চম বিমানটি এই বছরেই হাতে পাওয়ার কথা। পাশাপাশি বিমান বাহিনী ইতালির লিওনার্দো কোম্পানির তৈরি অত্যাধুনিক রাডার সিস্টেম যুক্ত করবে, যার কার্যকর রেঞ্জ প্রায় ২৫০ কিলোমিটার। এই রাডার সিস্টেমটিও চলতি বছরের মাঝামাঝি ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। এছাড়াও নতুন ড্রোন সিস্টেম যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনী তুলনামূলকভাবে কম সংখ্যক সমরাস্ত্র পাবে। এর মূল কারণ হল, সাম্প্রতিক বছরগুলিতে নৌবাহিনীর জন্য একাধিক নতুন ঘাঁটি ও অবকাঠামো নির্মাণে বড় অঙ্কের বাজেট ব্যয় করা হয়েছে। তারপরেও ২০২৬ সালে কিছু গুরুত্বপূর্ণ সংযোজন থাকছে। বাংলাদেশ নৌবাহিনী ইতালি থেকে দুইটি ASW helicopter পাওয়ার কথা রয়েছে। যদিও এগুলো ২০২৩ সালেই হস্তান্তরের কথা ছিল, তবে ইতালির দীর্ঘসূত্রতার কারণে বিষয়টি পিছিয়ে যায় এবং এখন ২০২৬ সালেই অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এ নিয়েও কিছুটা অনিশ্চয়তা রয়ে গেছে। এর পাশাপাশি তুরস্ক ও চীন থেকে অর্ডার করা অ্যান্টি শিপ মিসাইল যুক্ত হবে, যেগুলোর রেঞ্জ ১৮০ থেকে ২৫০ কিলোমিটারের মধ্যে। এসব মিসাইল সরাসরি যুদ্ধজাহাজে যুক্ত করা হবে নাকি রিজার্ভ হিসেবে রাখা হবে, সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। সব মিলিয়ে ২০২৬ সালে বাংলাদেশ সামরিক বাহিনী আরও অনেক আধুনিক সমরাস্ত্র পেতে যাচ্ছে। তিন বাহিনীর মধ্যে সবচেয়ে বেশি সংযোজন হবে সেনাবাহিনীতে, এরপর বিমান বাহিনী এবং সব শেষে নৌবাহিনী। যেমনটা আগেই বলা হয়েছে, নৌবাহিনীর পেছনে আগের কয়েক বছরে বড় অঙ্কের বাজেট ব্যয় হওয়ায় এই বছর তাদের সংযোজন তুলনামূলক কম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা সবসময় বিশ্বস্ত সূত্র থেকে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরির চেষ্টা করি। তবুও মানুষ মাত্রই ভুল হতে পারে। কোনো ভুল ত্রুটি চোখে পড়লে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এই ধরনের আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।